বৃষ্টির কাম তো বৃষ্টি করবেই, বৃষ্টি তো পড়বেই। আর বৃষ্টির জন্য তো আর কোনো কিছু থাইমা থাকে না, খাওয়াও লাগবে, কাজও করা লাগবে, সবই করা লাগবে। যাই হোক, তাই সকালবেলা উঠা চলে আসলাম মহিলাদের যা কাম চুলার পার। গতকাল মুরগির গোস্ত রান্না করছিলাম, তাও অল্প একটু তরকারি আছে বলে তাই আর ভাত রান্না করলাম না। তাই ভাবলাম যে কয়েকটা রুটি ভাইজা নেই, তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এর জন্য কয়েকটা রুটি ভাইজা নিচ্ছি। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, আজ কয়েকদিন যাবৎ বৃষ্টি। তাই যাই হোক, সকালে এই নাস্তাটা সেরে তো আমার দুপুরের জন্য আবার সব গোছানো লাগবে দুপুরের রান্নার জন্য। তো কারণ খাওয়াই লাগবে, আর খাইতে হলে তো রান্না করাই লাগবে। তো রুটি ভাজতে তাও আমার বড় মেয়ে বলতেছে আম্মু খিচুড়ি রান্না করো, প্রত্যেকদিন খিচুড়ি ভালো লাগে বলেন, দুই দিন খিচুড়ি রান্না করছি আর ভালো লাগে না। তাই ভাবলাম আজকে রুটিগুলো ভাজিয়ে পরে খাই। তো কয়েকটা রুটি আমি পাঁচটা রুটি ভাইজা নিব, নেওয়ার পরে আমাদের খাইয়া পরে আপনাদের ভাইয়া চলে যাবে কাজের উদ্দেশ্যে। কাজের উদ্দেশ্যে গেলে আমি এদিক দিয়ে আমি দুপুরের রান্নার জন্য সব কিছু রেডি করব। যাই হোক, এই সাইডে যে এতটুকু গোস্ত শুধু ছিল এর কারণে আমি রুটিগুলো ভাজলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।